গত কয়েক বছর ধরে পশ্চিম মেদিনীপুর জেলা ডেবরা ব্লকের ৩ নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে দক্ষিণ টাবাগেড়া সমাজগড়া পর্যন্ত মোরাম বিছানো গ্রামীণ রাস্তার অবস্থা বেহাল। বর্ষায় তা আরও খারাপ পরিস্থিতি হয়েছে। এই নিয়ে বিভিন্ন জায়গায় জানিয়েছেন এলাকাবাসীরা। আর তারপর থেকেই এলাকা পরিদর্শন করলেন নির্মল ঘোষ। পুরো রাস্তা পায়ে হেঁটে পরিদর্শন করেন তিনি। তিনি জানিয়েছেন, পঞ্চায়েতের সমিতির পূর্ব কর্মাধ্যক্ষকে তিনি জানাবেন।
আগে একদিন রাস্তায় না জানিয়ে এসেছিলাম, দেখে গেছি রাস্তাটা খুব প্রয়োজনীয়তা আছে। তবে রাস্তার Gauranga Chak to Tawageria hospital, Satyapur hospital, এই সত্যপুর হসপিটাল মোটামুটি প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি। হাফ রাস্তা হয়েছে, হাফ রাস্তা করা যায়, অতএব হাফ রাস্তা হয়নি। আশা করছি আমরা খুব শীঘ্রই এই রাস্তাটা স্যাংশন করতে পারবো এবং স্যাংশন করে শীঘ্রই কমপ্লিট করতে পারবো আশা করছি।
আপাতত রিপেয়ারিং চাইছে এলাকার মানুষজন, কারণ
রিপেয়ারিংয়ের জন্য তো জানেন না, মোরাম সিস্টেম কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। তবুও লোকালি লুকিয়ে চাপিয়ে যদি কোনো রকমভাবে মোরাম দিয়ে রিপেয়ারটা করা যায় সেটা আমরা
রাস্তাটা কি প্রয়োজন আছে সংস্কারের?
100% রাস্তাটা প্রয়োজন এবং লোকাল লোকরাও চাইছে এবং আমাদের দলও চাইছে এখানে রাস্তাটা তাড়াতাড়ি হোক।
আপনি কি পরিদর্শন করলেন আজকে?
আজকে এই জায়গাটা আমি কথা দিয়েছিলাম, পরিদর্শন করে গেলাম। পরবর্তী পর্যায়ে আবার যেদিন স্যাংশন হবে তারপরে আবার আসবো। চিন্তার কিছু নেই, আমাদের ভাবতে হয় না, সবটাই মুখ্যমন্ত্রী ভাবেন কোন রাস্তাটা খারাপ, কোন রাস্তার প্রয়োজনীয়।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।